হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা নিয়ে আসলাম আমি আসলে ফ্যামিলি এবং বাচ্চাদেরকে নিয়ে আমি মেলাতে যাচ্ছি, তার একটা ভিডিও শেয়ার করব আপনাদের মাঝে। আমি এখন গাড়িতে করে, সামনে আমার মেয়ে, পিছনে ছেলে, যাচ্ছি মেলায়। মেলায় প্রবেশ করলাম ফ্যামিলি সহকারে। আপনারা দেখতে থাকুন। মেলায় অবশ্য প্রবেশ মূল্য 20 টাকা করে। যারা ছোট শিশুদের আছে তাদের কম, যারা বড় বাচ্চা আছে তাদের লাগবে।
দোকানের সাইড দিয়ে যাও।
5 বছরের নিচে যারা তাদের লাগবে না। আমার ফ্যামিলি সহ আসলে বিভিন্ন স্টলে ঘোরাঘুরি করে দেখা হচ্ছে। এটা হলো ফুলের স্টল, অনেক সুন্দর করে সাজানো হয়েছে মেলাটি।
এগুলো ফুল নাকি ভাই? ও সুন্দর সুন্দর।
এক মাস ব্যাপী চলবে এই বাণিজ্য মেলা কুড়িগ্রাম জেলার মধ্যে। ধরলা নদীর ধারে মেলাটির দেখতে পাচ্ছেন আপনার শ্যামলী টেক্সটাইল।
শ্যামলী টেক্সটাইল।
এখানে গার্মেন্টস আছে, 3 পিস 450, 3 পিস 1200। দেখতে পাচ্ছেন 3 পিসের দোকান। আপনারা দেখতে থাকুন, আরও অনেকগুলো স্টল আপনাদের দেখার চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে। আজকের মেলার দ্বিতীয় অংশ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো আমার ফ্যামিলি সামনের দিকে হাঁটে যাচ্ছে, বিভিন্ন স্টল দেখতেছে ঘুরে ফিরে। এখানে আছে মেলার ভিতরে বিভিন্ন রাইড আছে, যেমন ছোট বাচ্চাদের চরকি আছে, ছোট বাচ্চাদের জন্য ট্রেন আছে, আরও ছোট বাচ্চাদের জন্য দোলনা আছে।
ট্রেন।
এগুলো চড়তে গেলে 20-50 টাকা করে টিকিট কাটতে হয়। এখন দেখতে পাচ্ছেন একটা স্টল। এই স্টলে আসলে মহিলাদের জিনিসপত্র, ব্যান্ড, রাবার ও অন্যান্য পার্স, অলংকার, আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখতে থাকুন। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। তো এরপর এই তো আমার ছেলে এবং মেয়ে চরকিতে উঠলো, মিউজিক অবশ্য বাজতেছে, চরকিতে করে ঘুরতেছে। একে চরকিতে ওঠার মূল্য 50 টাকা। প্রায় 5-7 মিনিট ঘোরায়, 50-60টার মতো ঘোরানি হয়। তো আসলে অনেকে যারা প্রথমে উঠতেছেন তাদের অবশ্য মাথা ঘুরতেছে, আমার বাচ্চাদের মাথা ঘোরেনি। তো এরপর আমরা টি স্টলে আসলাম, একটা স্টলে আসলাম।
কত করি এগুলো?
স্টলটি দেখতে পারতেছেন আসলে চায়ের কাপ, অনেক ধরনের চায়ের কাপ বিক্রি হয়।
150।
তো কাঠের জিনিসপত্র, তো চায়ের কাপটা অনেক স্মাইল, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
স্মাইল, স্মাইল মগ 150।
তো এরপর আরো রান্নার সামগ্রী, ইলেকট্রনিক সামগ্রী, ছোট ছোট আয়না, ছোট ছোট ফ্যান দেখতে পাচ্ছেন, ওয়ালমেট, অসংখ্য জিনিসপত্র এখানে আছে। স্পঞ্জ, চা স্পঞ্জ, বড় চা চামচ, আরো বড় বড় চামচ, অনেক বাহারি রঙের চামচ আপনারা দেখতে পাচ্ছেন। ঘড়িও ওখানে বিক্রি হচ্ছে, দেখছেন পুতুলের এখানে পুতুলও বিক্রি হচ্ছে। আরো যে জিনিসপত্রগুলো আমার ফ্যামিলি অবশ্য কিনতেছে।
বাচ্চাদের
এই যে দেখতে পাচ্ছেন ডলগুলো, পান্ডা, আরো অন্য অন্য পুতুলগুলো দেখতে পাচ্ছেন।
খেলনা পুতুল, চশমার দোকান।
তো এরপর আমরা এখান থেকে দেখতে দেখতে বাইর হচ্ছে, অন্য একটা দোকানে চলে গেলাম। তো তারপর দোকানে চলে যাওয়ার আগে বাচ্চারা আবার আমার ট্রেনে ওঠার জন্য বলল। তো ট্রেনে ওঠেনি অবশ্য, এর আগে অনেকবার উঠেছে, এবার তারা ট্রেনে ওঠেনি, চরকিতে উঠেছে। তো এরপর ওরা যে বাচ্চাদের আরও একটা খেলার জিনিস আছে, পাশে কিন্তু সার্কাস, ওই যে সার্কাসের দেখতে পাচ্ছেন গেট, দি লাকি সার্কাস। তো সার্কাস চলতেছে মেলার ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে অবশ্য ডেঞ্জার অফ গেম, মোটরসাইকেল এবং কারের গেমটি আপনারা দেখতে পাচ্ছেন, খুব বিপজ্জনক। একটা কুয়ার মতো উপর দিয়ে মোটরসাইকেল চালায়ে নিচ থেকে উপর পর্যন্ত ওঠে, আবার নিচে চলে যায়। তো এরপর আবার ছোট বাচ্চাদের খেলা রাইড আছে এখানে, আর একটা ছোট মিনি রাইড। তো দেখতে পাচ্ছেন অক্টোপাস ঘুরতেছে। এরপরে চরকিতে ওঠার পালা, চরকিতে উঠে সুন্দর মজা করছিলাম, ফ্যামিলি সহকারে চরকিতে ওঠা হয়েছিল অবশ্য। অনেক মজা এবং অনেক একটু ভয় ভয় লাগছিল অবশ্য চরকিতে উঠতে। যারা নতুন করে উঠতেছেন তারা অবশ্য ভয় লাগবে তাদের, যারা এর আগে উঠতেছেন তাদের ভয় লাগবে না। তো দেখতে থাকুন ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। এরপরে মেলা ঘোরা শেষ, এখন খাওয়ার পালা। আমরা এখন একটা হোটেলে আসলাম। তো হোটেলে রেস্টুরেন্টে আসলাম। রেস্টুরেন্টে আসে আমার ছেলে মেয়ে পরিবার সহ খাইতে বসছিলাম। তো দেখতে থাকুন, আমরা অনেক ভালো মন্দ খাওয়ার পর এখন বাড়ি যাওয়ার পালা, খাইতেছি।
আসছে নাকি একটু ভিডিওতে?
তো অর্ডার দিছিলাম, এখনো আসে নাই, তার আগে ভিডিওটা করা হয়ে গেছে অবশ্য।
মেয়ে দই খাচ্ছে,
তো ছেলে পছন্দ করে গ্রিল, গ্রিল দিয়ে নান রুটি খাইছে।
আমার ওঠে নাই,
তো এতক্ষণ আমার মেয়ে খাচ্ছে দই, অনেক ওর পছন্দের দই।
খাও।
এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
খাওয়া শেষ।
আসসালামু আলাইকুম।